তৃণমূল কংগ্রেস পরিচালিত মালদা জেলা পরিষদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পাশ হয়ে গেল বুধবার। এদিন শাসক বিরোধী দুপক্ষের সর্বসম্মতিক্রমে দুশো চব্বিশ কোটি টাকার বাজেট পাশ করা হয় বলে জানা গেছে। বাজেট পাশ মিটিংয়ে হাজির ছিলেন জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক শেখ আনসার আহমেদ, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান সহ আরও অনেকেই। এদিন তাদের সকলের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পাশ করা হয়। এ প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ এবং সহকারী সভাধিপতি রফিকুল হোসেন জানান, গত বছর একশো আটানব্বই কোটি টাকার বাজেট পাশ করা হয়েছিল। এবছর শতাংশ বৃদ্ধি করে দুশো চব্বিশ কোটি টাকার বাজেট পাশ হলো। বাজেটে পরিকাঠামো সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে জোর দিয়েছেন। আশা করছেন এই বাজেটের ফলে জেলাবাসী উপকৃত হবেন। যদিও জেলা পরিষদের কংগ্রেসের বিরোধী দলনেতা আব্দুল হান্নান অভিযোগ করে বলেন, গত বছরে যে টাকার বাজেট পাশ করা হয়েছিল তা সবটা এখনো খরচ হয়নি। এবছর নতুন করে বাজেট পাশ হলো। কোন কোন ক্ষেত্রে অর্থ বরাদ্দ হয়েছে তা এখনো সঠিকভাবে জানতে পারেননি। ফলে এই বাজেটে সাধারণ মানুষের কতখানি উপকার হবে তা নিয়ে তিনি যথেষ্টই সন্দিহান।
বলছি আজকে কি বাজেট, কত টাকা বাজেট এবং কোন কোন খাতে কত টাকা বরাদ্দ করা হয়েছে,
আমরা প্রতি বছরের ন্যায় যে এই বছরও পঁচিশ ছাব্বিশে যে আমরা একটা পরিকল্পনা করি, সেই পরিকল্পনা বিশেষে আমরা আজকে প্রায় দুশো চব্বিশ কোটি টাকার মতো বাজেটে অর্থ পাশ করা হলো। এবং গত বছর আমরা করেছিলাম টেন পার্সেন্ট বাড়িয়ে, গত বছর ধরা হয়েছিল একশো একানব্বই, সেটাকে বাড়িয়ে আমাদের এবছর দুশো চব্বিশ কোটি টাকার মতো প্রায় ধরা হয়েছে।
কোন খাতে মানে কোন কোন খাতে কী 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 করা হলো?
কোন কোন খাতে তো সেভাবে প্রচুর ধরা হয়েছে, এইভাবে তো বলা তো সম্ভব না। যেমন পূর্ততে আমাদের একশো সাতাশ কোটি টাকার মতো ধরা হয়েছে, কৃষিতে পঞ্চান্ন কোটি টাকার মতো ধরা হয়েছে, বহু বিভিন্ন ধরনের মানে এইভাবে আমরা টেন পার্সেন্ট বাড়িয়ে আমরা ধরেছি। তো আমরা বিভিন্ন যে উন্নয়নমূলক কাজগুলো রয়েছে, সমাজ কল্যাণমূলক কাজগুলো রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা টেন পার্সেন্ট বাড়িয়ে আমরা আজকে বাজেট মিটিংটা বাজেটটা বাড়িয়েছি।
আগে দাদা কোন বিষয়ের উপরে বেশি জোর দেওয়া হলো বাজেটে?
কোন বিষয়ে বিশেষ
হেলথ হেলথ স্ট্রিট,
আমাদের তো বিশেষ করে হচ্ছে আমাদের জেলা পরিষদে যে সব কাজগুলো হয়ে থাকে, বিশেষ করে হচ্ছে আমাদের রাস্তা, পানীয় জল থেকে শুরু করে কালভার্ট এবং স্বাস্থ্য বলুন, বিভিন্ন ধরনের পরিকল্পনাকে সামনে তুলে ধরা হয়েছে।
এটা কি ছাব্বিশের ভোটকে লক্ষ্য রেখে?
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় জনসাধারণের উন্নয়নমূলক কাজ করতে চান। সে ছাব্বিশে ভোটকে কেন্দ্র করেই বলুন বা সারা বছর যে আমরা মানুষের যে একটা সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করি, সেই পরিকল্পনা বিশেষে আমাদের আজকে এই বাজেটটা ধরা হয়েছে।
বিরোধীদের কোনো অবজেকশন ছিল?
না, বিরোধীদের কোনো অবজেকশন নেই, তাদেরকে আমরা সঙ্গে একসাথে নিয়েই আমরা জেলা পরিষদে সবসময় চলার চেষ্টা করি।
আজকে বাজেট পাস হচ্ছে।
আজকে বাজেট পাস হয়েছে, সবার সম্মতিক্রমে পাস হয়েছে।
ঠিক।
যে আজকে তো বাজেট পেশ হলো জেলা পরিষদের,
আজকে বাজেট পেশ হলো ঠিকই, কিন্তু আমাদের তো বাজেট হচ্ছে না। বাজেটটা হচ্ছে অনলি ফর তৃণমূলের, আমাদের কিছু নেই। কারণ যে এরা যেভাবে দুশো চব্বিশ কোটি বোধ হয় চৌষট্টি কোটি বাজেট করলো, সেই বাজেটে কিন্তু আমাদের যে আদৌ কাজ হবে কতটা, এবং গত বছরের টাকা পড়ে আছে, গত ইয়ারের পঁচিশ ছাব্বিশের টাকা এখনও, চব্বিশ পঁচিশের টাকা এখনও পড়ে আছে,
চৌষট্টি চব্বিশ চব্বিশ
কোন কোন খাতে সেটা পড়েছে?
সেটা না দেখলে বলতে পারবো না।
যে মোট কত টাকা পড়ে আছে?
মোট মোটামুটি প্রায়
প্রায় আর
অ্যাপ্রক্সলি কত?
অ্যাপ্রক্স চল্লিশ পঞ্চাশ কোটি। কিন্তু এখন যেটা হচ্ছে যে বাজেটটা হলো, বাজেটটা হচ্ছে আমাদের ওই জাঁকজমক যেগুলো করে সেটুকুই হয়, কিন্তু আমাদের কি বাজেট হলো সেটা আমরা বুঝতে পারছি না। কারণ বাজেট পাস হবেই, যেহেতু ওরা সংখ্যাগরিষ্ঠ।
বাজেট তো পাস হয়েছে।
বলছি, আপনাকে বলতে দেওয়ার সুযোগ করা দিয়েছে মিটিংয়ে?
হ্যাঁ,
বাজেটে আপনাকে বলার সুযোগ দিয়েছিল?
সুযোগ দিবে কি? আমার আমরা তো খুব কতিপয় কজন বিরোধী হিসাবে, সেই জন্য আমাদের বাজেটে বললেই কি আর না বললেই কি,
তো এই বাজেটে কি আপনি অস- অসন্তুষ্ট?
বাজেট যেটা হচ্ছে সেটা কাজ হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আমি জানি না।
আপনি যেখানকার মেম্বার, সেখানে কোনো বরাদ্দ হয়েছে কোনো টাকা বা কোনো কিছু?
না, এখন পর্যন্ত আমি জানি না হয়েছে কি হয়নি, সেটা আমার অজানা। এখন বাজেটটা হয়ে চলে গেল, এই তো দুদিন দশ মিনিটের মধ্যে পনেরো মিনিটের মধ্যে বাজেট হয়ে গেল। তার মানে
না, এটা তো ড্রাফট বাজেট তো আপনার প্রায় পনেরো ষোলো দিন আগে হয়েছিল, সে কাগজ তো দেওয়া হয়েছিল, তো সেটাতে কিছু ছিল না আপনার?
না হয়েছে, হ্যাঁ সেটাও দেওয়া হয়েছে, কিন্তু আমাদের তো কথাই চলে না তো, তাহলে আমাদের কিছু হতো, কিন্তু কোনো কথা চলে না। অতএব আমাদের বাজেটটা এমনিতে রহস্যময় মনে হচ্ছে আমার। ঠিক মনে হচ্ছে যে একটা কী সে বাজেট, কত টাকার বাজেট, কী খাতে ই করলো সেটাও বলা মুশকিল। কারণ ওখানে খাতা কলমে যা দেখাচ্ছে, এখন আমি যেটুকু শুনতে পেয়েছি যে গত বছরে চব্বিশ পঁচিশের টাকা এখনও পেন্ডিং পড়ে আছে, খরচ করতে পারেনি।
খরচ করতে পারেনি,
সেটা এখন হলো না, এখন আদৌ আগে হবে কি হবে না পঁচিশ ছাব্বিশে সেটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার আমার আমি হচ্ছি বিরোধী দলনেতা আব্দুল হান্নান।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.